আজকে বেগুনের একটি নিরামিষ পদ নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই বেগুনগুলি কেটে নিয়েছি, আর বেগুনগুলি ঠিক এই রকম সাইজ করে কেটে জলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর বেগুনগুলি জল থেকে তুলে নিয়ে এখন বেগুনগুলির মধ্যে দিয়ে দিয়েছি ছোটো চামচের হাফ চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর তার সাথেই সামান্য একটু চিনি দিয়ে মেখে রেখে দেব দশ মিনিট সময় নিয়ে। এই রেসিপির জন্য আমি এখন একটি মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো, হাফ চামচ কালো সর্ষে, খুব সামান্য পরিমাণ একটু গোটা জিরে আর তার সাথেই নিয়ে নিয়েছি এক চামচ সাদা তিল। সামান্য পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। এই রেসিপিতে দুই চামচ টক দই ব্যবহার করব। তার জন্য এখানে একটা বাটিতে দুই চামচ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছি আর তার সাথেই দিয়ে দিলাম এখানে ছোটো চামচের হাফ চামচ চিনি। এখন সমস্ত উপকরণ দইটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা একটা সাইডে রেখে দেব। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি চার চামচ পরিমাণ সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এখন লবণ হলুদ মেখে রাখা বেগুনগুলি দিয়ে দিচ্ছি। বেগুনগুলি লাল করে ভেজে তুলে রাখবো। নিরামিষ দিনে বেগুনের যদি এরকম একটি পদ থাকে তাহলে কিন্তু পুরো খাওয়াটাই জমে যায়। এতটাই সুস্বাদু আর টেস্টি হয় আজকের রেসিপিটি। অবশ্যই করে আপনারাও একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। বেগুনগুলি লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। কড়ার মধ্যে যে তেলটা রয়েছে আমি এক চামচ পরিমাণ তেল রেখে বাকি তেলটা তুলে রেখেছি। এই রেসিপিতে ফোড়নে ব্যবহার করেছি দুটো শুকনো লঙ্কা আর খুব সামান্য পরিমাণ কালো জিরে। ফোড়নটি কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর যে মশলার পেস্টটা আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দেব। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর যত ভালো করে কষানো হবে এই রেসিপির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। বেগুনের অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে এই রকম রেসিপি অবশ্যই করে একবার খেয়ে দেখবেন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে দইয়ের যে মিশ্রণটি রেডি করে রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নেব।
নিরামিষ দিনে বেগুনের যদি এরকম একটি পদ থাকে তাহলে কিন্তু পুরো খাওয়াটাই হয়ে যাবে, আর কিন্তু কিচ্ছু লাগবে না। পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। যেহেতু বেগুন ভাজা আছে তাই রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, আর বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ আজকের রেসিপিটি একদমই গা মাখো মাখো হবে। ঝোলটা ফুটতেই এখন ভেজে রাখা বেগুনগুলি দিয়ে দিচ্ছি। হালকাভাবে একবার নাড়াচাড়া করে নিয়ে এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা। খুব হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু বেগুনগুলি ভাজা আছে, নাহলে বেগুনগুলি ভেঙে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে দিয়ে দুই মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব, তাতে করেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমার চ্যানেলে সিম্পল এবং সহজ রেসিপিগুলি যাদের ভালো লাগে, আশা করছি আজকের রেসিপিটিও তাদের কাছে খুবই ভালো লাগবে। দুই মিনিট পর ফিরে আসলাম। এখন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর রান্নাটা প্রায় রেডি হয়ে এসেছে। এই পর্যায়ে ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। অবশ্যই করে এই রেসিপিতে ধনেপাতাটা ব্যবহার করবেন, তাহলে এই রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এইভাবে মুখরোচক বেগুনের একটি রেসিপি থাকলে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। খুব হালকাভাবে আবারও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব তিরিশ মিনিট। তারপর একটা বাটির মধ্যে পরিবেশন করে দেব। বেগুনের অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে এইভাবে বানিয়ে একবার খাওয়ার অনুরোধ রইল। আর এইভাবে বানালে আবারও কিন্তু বানানোর রিকোয়েস্ট আসবে। একদমই খাওয়ার জন্য রেডি হয়ে গেল আমাদের বেগুনের দুর্দান্ত স্বাদের এই নিরামিষ সহজ পদটি। দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। অবশ্যই করে আপনারাও একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।